আত্মবিশ্বাসরূপ আদর্শই মানব জাতির সর্বাধিক কল্যাণ সাধন করিতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কার্যে পরিণত করা হইত, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট রহিয়াছে সেগুলির বেশিরভাগ দূরীভূত হইত। সমগ্র মানব জাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করিয়া থাকে, তাহা আত্মবিশ্বাস। আগে নিজের পায়ের উপর দাঁড়াও, তারপর সকল জাতির নিকট হইতে শিক্ষা গ্রহণ করো। যাহা কিছু পারো আপনার করিয়া লও, যাহা কিছু তোমার কাজে লাগিবে তাহা গ্রহণ করো। হীন কাপুরুষের মতো অনুকরণ কখনোই উন্নতির কারণ হয় না, বরং উহা মানুষের ঘোর অধঃপতনের চিহ্ন। তোমরা আত্মবিশ্বাস সম্পন্ন হও, তোমাদের পূর্বপুরুষগণের নামে লজ্জিত না হইয়া তাহাদের নামে গৌরব অনুভব করো, আর অনুকরণ করিও না। যখনই তোমরা অপরের ভাবানুসারে পরিচালিত হইবে, তখনই তোমরা নিজেদের স্বাধীনতা হারাইবে। তোমাদের ভিতরে যাহা আছে নিজ শক্তি বলে তাহা প্রকাশ করো, কিন্তু অনুকরণ করিও না। অথচ অপরের যাহা ভালো তাহা গ্রহণ করো। আমাদিগকে অপরের নিকট শিখিতে হইবে। অবশ্য অপরের নিকট হইতে আমাদের অনেক কিছু শিখিবার আছে। যে শিখিতে চায় না সে তো পূর্বেই মরিয়াছে। অপরের নিকট ভালো যাহা কিছু পাও শিক্ষা করো, কিন্তু সেইটি লইয়া নিজেদের ভাবে গঠন করিয়া লইতে হইবে। দুইটি জিনিস হইতে বিশেষ সাবধান থাকিবে, ক্ষমতাপ্রিয়তা ও ঈর্ষা। সর্বদা আত্মবিশ্বাস অভ্যাস করিতে চেষ্টা করো, দৃঢ়ভাবে কার্য করিয়া যাও, অবিচলিত অধ্যবসায়শীল হও এবং প্রভুর উপর বিশ্বাস রাখো। কাজে লাগো। আমাদের কার্যের এই মূল কথাটা সর্বদা মনে রাখিবে। ধর্মে এক বিন্দুও আঘাত না করিয়া জনসাধারণের উন্নতি বিধান।
বিশ্বাস, বিশ্বাস, সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি। তুচ্ছ জীবন, তুচ্ছ মরণ, তুচ্ছ ক্ষুধা, তুচ্ছ শীত। অগ্রসর হও, পশ্চাতে চাকিও না, কে পড়িল দেখিতে যাইও না। এগিয়ে যাও, সম্মুখে, সম্মুখে। এই রূপেই আমরা অগ্রগামী হইব। একজন পড়িবে, আর একজন তাহার স্থান অধিকার করিবে। সিংহ গর্জনে আত্মার মহিমা ঘোষণা করো। জীবকে অভয় দিয়ে বলো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। Arise, awake and stop not till the goal is reached. ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না।